আসসালামু আলাইকুম। এটা আসলে দেখতে গুইসাপ হলেও এটা গুইসাপ না, এটা সান্ডা। ওই দিন আমরা যেই সান্ডাগুলো ধরতে গেলাম, এটা একটা ছোটোখাটো একটা ভিডিও করলাম। এখানে প্রথমত মরুভূমিতে এরকম গর্ত দেখা যায়, তো গর্ত দেখলে এরকম গর্তের ভিতরে আমরা পানি ডালে দিই। ডালতে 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 তো অনেক সময় ওই সান্ডাটা পানি খেয়ে খেয়ে যখন একদম কিনারে চলে আসে তখন ধরে ফেলে আর কি। এটা একমাত্র মরুভূমিতে পাওয়া যায়, আর বিভিন্ন কোথাও পাওয়া যায় কিনা জানি না, বেশিরভাগ মরুভূমিতে পাওয়া যায়। ধরলাম একটা, এরকম অনেকগুলো ধরা হয়েছে। তারপরে এটা বালা করে পানি দিয়ে ধোলাই করে তারপরে কোটা কাটা শুরু করে দিলাম। বাট আমার কাছে অনেক ভয় লাগতেছে ধরতে, তারপরে ধরতে হলো, কিছু করার না, অনেক রিকোয়েস্ট করছে ধরার জন্য। তারপরে ধরলাম ওদের সাথে। এটা ওদের অনেক প্রিয় খাবার, যারা সৌদি আরব থাকে তারা বলতে পারবে। আর অনেক বাংলাদেশিরাও খায়। এখানে কলজা গুদ্দাগুলো স্টাইল হয়েছে, এটা থেকে তেল বার করবে। আর অনেক বাংলাদেশিরা খায় বলতে এখানে নাকি অনেক মজার জিনিস সেগুলা। আর এখানে দোলাই করার জন্য আনছি, এখন দোলাই এখানে তেমন একটা বেশি করে না, বাট রক্তগুলো চলে গেলে রান্না করা শুরু করে দেয় ওরা। ভালো করে অত পরিষ্কার করে দোলাই করে না। এই যে রান্না হয়ে গেল, বাস চাউলের সাথে রান্না করছে, মানে একসাথে চাউলও হবে এগুলো হয়ে যাবে। এটা অনেক ওদের অনেক প্রিয় খাবার, এগুলা ওরা অনেক খুশি এগুলা খেতে খাইলে। যাক, অবশেষে রান্না করা হলো চাউলের সাথে। আমি ওদের সাথে হেল্প করছি, বাট আমি খাবো না, আমাকে খানার জন্য অনেক রিকোয়েস্ট করছে, আমি খাবো না।
الحين الحين قطعوها برا برا برا. حطوا.
قطع قطع جدار.
اسمع، شفت شفت هنا، شفت كروشه.